প্রিয় শুভাকাঙ্ক্ষী, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আপনাদের মাঝে আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে এসে পড়েছি। সেটা হচ্ছে আজকের ব্লগটি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নারায়ণগঞ্জ সদর, মানে আমরা যেটা বলে থাকি নারায়ণগঞ্জ শহর। এই যে দেখতেছেন জেলা প্রশাসকের কার্যালয় নারায়ণগঞ্জ, এটা কিন্তু কোর্টের সাথে, হ্যাঁ, জেলা পরিষদের সাথে চার সারার আগ মুহূর্তে, হ্যাঁ, আমরা আপনাদেরকে আরও কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন পুলিশ সুপার নারায়ণ কার্যালয়, হ্যাঁ, পুলিশ সুপার কার্যালয়, হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলা চাষার আশেপাশে অনেক নামকরা প্রতিষ্ঠান রয়েছে, সেটা হচ্ছে সরকারি প্রতিষ্ঠানগুলো, হ্যাঁ, যেমন কোর্ট রয়েছে, পুলিশ সুপারের কার্যালয় রয়েছে, কোর্ট রয়েছে, মানে বিভিন্ন ধরনের অনেক কিছু রয়েছে। সেটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগতেও পারে। নারায়ণগঞ্জ শহরের ভিতরে কি কি আছে আপনাদেরকে সেটাই তুলে ধরার চেষ্টা করব আজ ব্লগ ভিডিও।
যারা
যারা নাকি নতুন নারায়ণগঞ্জ শহরে আসবেন তাদের জন্য উপকার হতে পারে ভিডিওটিকে দেখানোর চেষ্টা করব নারায়ণগঞ্জ শহরটি কেমন দেখতে, কেমন শহরটি দেখতে অবশ্যই চোখ রাখুন।
আপনাদের
নারায়ণগঞ্জ শহরটি দেখতে কেমন, আপনাদের এলাকার শহরটি আমাদেরকে দেখাতে পারেন, আমার মতো করে আপনারাও দেখাতে পারেন। যেমন আমি যে জায়গায় থাকি আমি সেই শহরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সামনে কিন্তু অবশ্যই মেইন নারায়ণগঞ্জ শহরের মোড়টা রয়েছে, সেটা হচ্ছে চাষাড়ার মোড় বলে, হ্যাঁ, অনেকে চিনে থাকেন শহীদ মিনারের সাথে। আশা করি অনেকে অনেক ধরনের ভিডিওর মাঝে এই জায়গাগুলো দেখে থাকেন। আজ আপনাদেরকে বা আপনারা নিউজের মাধ্যমে নারায়ণগঞ্জ শহরটা হয়তোবা কেউ হয়তোবা দেখেছেন, কিন্তু আজ আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে নারায়ণগঞ্জ শহরটা দেখতে কেমন।
হয়তো
আপনাদের শহরটা আমাদেরকে দেখাতে পারেন, অবশ্যই আমরা দেখার জন্য ইচ্ছুক। আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ নিয়ে এত সুনাম গাচ্ছি একটাই কারণ, কারণ আমার জন্মস্থান কিন্তু নারায়ণগঞ্জ। আমি ছোট থেকে বড় হয়েছি নারায়ণগঞ্জ। আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা হোমনা থানা। অনেকে হয়তো বা নাম শুনেছেন, হ্যাঁ, এজন্য আমি গর্বিত যে নারায়ণগঞ্জে বড় হয়েছি, এজন্য নারায়ণগঞ্জের অনেকটা টান আমার ভিতরে আছে, তাই এত পরিমাণের প্রশংসা করি নারায়ণগঞ্জ নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।